সরস্বতী পুজোর দিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, কোথায় গেলাম, সব নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আমি Sneha, welcome back to my another mini vlog. বাবি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে ব্রেকফাস্ট করিয়ে স্নান টান করিয়ে দিয়েছি। আর স্নান করিয়ে বাবিকে আজকে নতুন একটা পাঞ্জাবি পরিয়েছিলাম। প্রত্যেক বছরই ওকে পাঞ্জাবি পরানোরই চেষ্টা করি আর সরস্বতী পুজো বা অষ্টমীর দিন। তো আমিও স্নান করে রেডি হয়ে চলে গেলাম মণ্ডপে, মানে আমাদের যেখানটায় পুজো হচ্ছে। প্রতিবারই মোটামুটি আমাদের বাড়ির সকলে মিলে সুন্দরভাবে একটা পুজো অর্গানাইজ করা হয়, আর সবাই মিলে এক জায়গায় থাকলে তো ভীষণ মজা হয়। আর আমাদের ফ্যামিলিতে তোমরা দেখেছো বন্ডিংটা কতটা ভালো। আগের বছরও সেমভাবে সরস্বতী পুজো এখানে হয়েছিল। তারপরে বিদ্যারম্ভের দিন আমার বাবির হাতে খড়ি দিয়েছিলাম যেহেতু, সেই জন্য সেদিন আবারও আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল, সেটা আমাদের ঘরে। এনিওয়ে, সরস্বতী পুজোর দিন সকাল থেকে তো সবাই জোগাড় যন্ত্র সব কিছু করে রেখেছে। তারপরে কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই চলে এসেছে, আর এখন সবাই বসেছিল অঞ্জলি দিতে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন বম্মা বসেছে খই দই মাখতে। তারপরে আমি ঘরে এসে তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমাদের ওই বাড়িতে, মানে আমার বাড়িতে পুজো রয়েছে। তো সেই জন্য প্রত্যেক বছরই আমি এই বাড়ির পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বাড়িতে যাই। তো তারপর আমাদের বাড়িতে প্রায় 1টা নাগাদ ঠাকুরমশাই এসেছিলেন। আমাদের সামনের বাড়ির দুটো ভাই এসেছিল আমাদের বাড়িতে অঞ্জলি দিতে, যেহেতু ওদের বাড়িতে পুজো হয় না সেই জন্য আমাদের বাড়িতেই অঞ্জলি দিচ্ছিল। তো প্রায় 1:30 মতন বাজে, এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক বছর সরস্বতী পুজো নিয়ে আমার মধ্যে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে, বাট এবার শরীরটা একদমই ঠিক ছিল না, যার জন্য একটু ইচ্ছা করছিল না যে কিছুভাবেও এনজয় করি। তবুও ভেবেছিলাম যে বাবির যেহেতু প্রথম বছর স্কুলের পুজো, তো সেখানে যাব একটু। দেন বাপির সঙ্গে চলে গেলাম পুজো হয়ে যাওয়ার পর বাবি স্কুলে। দেন স্কুলে গিয়েই তো মানে এই প্লেগ্রাউন্ডটা দেখে বাবি ভীষণ খুশি হয়ে গেছে, কারণ ওদের স্কুল ডেজে সেরকমভাবে প্লেগ্রাউন্ডে তো নিয়ে আসা পসিবল হয় না। তো আজকের ডেটে সবাই মানে সব বাচ্চারা খুব এনজয় করে এখানে। দেন বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে বললাম তোমাদেরকে যে সবাই মিলে একসাথে পুজো করা হয়, তাই আজকে দুপুরবেলা খিচুড়ি আর আলুর দম বেগুন ভাজা এসবই হয়েছে। বাট আমি আলুর দম খিচুড়ি খেতে একদমই পছন্দ করি না বলে আমি ফ্রাইড রাইস আর চিকেন খেয়েছিলাম। এখন প্রায় বেজে গেছে রাত 8টা মতন। আর এখন বড় হওয়ার পরে বুঝতে পেরেছি, মানে মা হওয়ার পরে বেসিক্যালি বুঝতে পেরেছি যে নিজের শরীর খারাপ থাকলেও বাচ্চার আনন্দের জন্য অনেক কিছু করতে হয়। তো বেসিক্যালি বাবিকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তাহেরপুরে দুর্গাপুজো কালী পুজোর পাশাপাশি এই সরস্বতী পুজোটাও বিশাল বড় করে হয়। তোমরা যারা তাহেরপুরের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানবে যে সরস্বতী পুজোতে আমাদের এখানে কতটা সুন্দর পুজো হয়। যেহেতু দিনটা সরস্বতী পুজো ছিল, রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। আর এই ফার্স্টে যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম সেই ঠাকুরটা আমরা দেখিনি। দেন আমরা চলে গেছিলাম বিজয় সংঘের মাঠে।
এই পুজোটা প্রত্যেক বছরই ভীষণ বড় পুজো হয়। প্যান্ডেলটা অসম্ভব সুন্দর ছিল, মানে যতটা না ক্যামেরাতে বোঝা যাচ্ছে তার থেকে অনেক বেশি সুন্দর ছিল স্বচক্ষে যখন দেখলাম। আর প্রত্যেক বছরই এখানে সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করা হয়, সেখানে একটা প্রোগ্রাম হচ্ছিল স্টেজে। আর ভেতরটা তো ততটাই সুন্দর যতটা বাইরেটা সুন্দর ছিল। কি যে অসাধারণ অনবদ্য লাগছিল, অপূর্ব সুন্দর ছিল ভেতরের ডেকোরেশনগুলো। এতক্ষণ তো বিজয় সংঘের প্যান্ডেল সম্পর্কে বললাম, সেটা যে কতটা সুন্দর হয়েছিল সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাট এরপরে এলাম মাতৃমূর্তিতে। এত সুন্দর লাগছিল মাতৃমূর্তিটাকে, মা সরস্বতীকে যেন লাল সাদা শাড়ি পরে আরও বেশি সুন্দর লাগছিল। যাই হোক, এখান থেকে আরেকটুখানি হেঁটেই আরেকটা প্যান্ডেল ছিল। যেহেতু রাস্তায় প্রচণ্ড ভিড়, তো আমরা একটু হেঁটেই যাচ্ছিলাম নেক্সট প্যান্ডেলটাতে। তো এটা ছিল আদর্শ বন্ধুমহল ক্লাব সম্ভবত। আর এই ক্লাবেও প্রত্যেক বছর খুব সুন্দর করে প্যান্ডেলটা। এখানে ম্যাক্সিমাম প্যান্ডেলই কিন্তু থিম বেসড হয়। তো আমি এটাই ভাবছিলাম, যদি আমি আজকে না আসতাম এগুলো সব কিছু মিস করে যেতাম। এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্রতিমা, ভেতরটাও তো ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল। আর সব থেকে মন কেড়েছে আমার মাতৃমূর্তি। একটা কিউট সরস্বতী মা ছিল, মানে যাকে দেখলে মনটা একদম ভালো হতে বাধ্য। আমি জাস্ট জুম করে করে মুখটা দেখছিলাম যে এতটা মিষ্টি মুখটা হয়েছে। তবে এটা তো বলতেই হবে যে শিল্পী মাকে বানিয়েছেন তার যে হাতের কাজ কতটা নিখুঁত সেটা এই কিউট মা সরস্বতীটাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম অন্য আরেকটা ক্লাবের প্যান্ডেলে যাওয়ার জন্য। তো এখান থেকে বেরিয়ে আমাদের গাড়িটা যেহেতু একটু দূরে রাখা ছিল, সেখান থেকে নিয়ে আমরা চলে এলাম জে ব্লকে। এই প্যান্ডেলটা একটু ওই প্যান্ডেলগুলোর থেকে দূরে ছিল বলে আমাদেরকে গাড়ি নিয়েই যেতে হয়েছে। তো ভেতরটাও এটার খুব সুন্দর হয়েছিল, বাইরেটা একদম রেনবো টাইপের একটা লাইটিং ছিল। আর এই ছিল আজকে মাতৃমূর্তিটা, ভীষণ মিষ্টি দেখতে। আমাদের তাহিরপুরের প্রত্যেকটা পুজো প্যান্ডেল এবং প্রত্যেকটা মাতৃমূর্তি ভীষণ সুন্দর হয়েছিল। আর এই মাঠের পাশেই একটা মেলা বসে, সেখানে এসে বাবিকে এই গাড়িতে চড়ালাম, কারণ এই গাড়িগুলো চড়তেও খুব পছন্দ করে। এই মেলাতে কিন্তু অনুষ্ঠানও হয়, আবার প্রচুর ফুড স্টলও বসে। বাট আজকে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না, একটু ফুচকা খেলাম দুজন মিলে। আর বাবির জন্য টুকিটাকি কিছু খেলনা কেনা হয়েছিল, সেগুলো কিনে বাড়িতে চলে আসলাম। সো আজকে মিনি ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned and stay connected.